আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ধামাকাদার একটা প্রোডাক্ট, এবং সেটা হলো গিয়ে IronStand বা আয়রন টেবিল, যেটা দিয়ে আপনারা কাপড় চোপড়, বাসাবাড়ি কাপড় চোপড় আয়রন করতে পারবেন এবং সকল ধরনের কাজ কিন্তু এটা দিয়ে করা যায়। আপনার চাইলে পড়া টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন, কাপড় আয়রন করতে পারেন এবং আয়রন করার জন্য কিন্তু এটা বেস্ট, খুবই হেভি, মজবুত, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এই আয়রন টেবিলগুলোর কোনটা কত দাম সব বলে দিব। তার আগে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমার কাছে কিন্তু কয়েক ধরনের আয়রন টেবিল রাখা আছে। এই যে দেখেন এখানে একটা আয়রন টেবিল রাখা আছে, এটা কিন্তু বিভিন্ন সাইজের হয়। তারপর এই যে এইদিকে আরেকটা রাখা আছে ভেলভেটের কাপড়ের উপরে এগুলো ডিজাইনগুলো করা, এটা একটা ডিজাইন হবে। এরপর জিন্সের ভিতরে এখানে দেখেন ব্ল্যাকের ভিতরে একটা জিন্সের এই একটা ডিজাইন হবে। এখানে ভেলভেটের ভিতরে আরেকটা ডিজাইন আছে সুন্দর, এখানে জিন্সের ভিতরে আরেকটা ডিজাইন আছে সুন্দর কালারের। তো কোনটার কত দাম আমি বলে দিচ্ছি। এট ফার্স্ট দেখেন এই যে এটা কিন্তু দেখেন ভেলভেট ডিজাইনের, এই যে দেখেন ব্রাইটনেস, এটা কিন্তু 10 বছরের গ্যারান্টি আছে এই প্রোডাক্টের উপরে। এবং দেখেন এটা হলো IronStand. এরপরে এই যে best of all export quality, সকল কোয়ালিটি থেকে কিন্তু এটা বেটার হবে। এখানে কিন্তু মাপ দেওয়া আছে, এটা কিন্তু 16 × 42, তার মানে আপনি এটা পাশে পাবেন 16 ইঞ্চি এবং লম্বায় পাবেন 42 ইঞ্চি। এটা কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনেবল, এবং এটা চাইলেই কিন্তু আপনারা আবারও ফোল্ড করে রাখতে পারবেন। এই যে দেখুন এখন এই যে সুন্দর করে এই যে দেখেন পিছনে এটা ই করে এই যে জাস্ট এবার চাপ দিলে কিন্তু এটা ফোল্ড হয়ে গেল। এই যে ফোল্ড করে রাখতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, এই যে এটা ফোল্ড হয়ে গেল। চাইলে এভাবে আপনারা রাখতে পারেন, আবার যদি আপনারা চান এটা এভাবে ঘুরিয়ে রাখবেন। এই যে দেখেন এভাবেও কিন্তু আপনারা এটা রাখতে পারবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনের। এবং এটা যদি আমি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটার ভিতরে কিন্তু পায়া দেওয়া আছে। এই যে দেখেন এখানে কিন্তু অ্যালুমিনিয়ামের এগুলো, এবং এই যে ব্যাক সাইডে দেখেন বিটগুলো খুবই শক্তভাবে বিট করে দেওয়া আছে, শক্তভাবে বিট দেওয়া। এবং এখানে কিন্তু আপনারা বাড়ানো কমানোর সুযোগ পাবেন। এই যে দেখেন আমি যদি এটা স্ট্যান্ড বাই করি, এই যে দেখেন এইভাবে হলো গিয়ে এটার একটা সাইজ, এই একটা সাইজ হয়। এবং আপনারা যদি এটা আবার বাড়াতে চান, এই যে দেখেন আপনি একটু কমাইলেন, এই যে দেখেন আরেকটা সাইজ, মানে এই উচ্চতা আপনার কাজ করতে পারবেন। এবং আপনার যদি এটা আরেকটু বাড়িয়ে নেন, আরও উচ্চতায় কিন্তু এটা কাজ হয়ে যাবে। দেখেন চাইলে আরও উপরে কিন্তু এটা হয়ে গেল, এবং চাইলে কিন্তু সহজে আপনারা এটার কাজগুলো করতে পারবেন। তো এইটা হলো গিয়ে একটা সাইজের। এবং এটা দেখেন আয়রন করার পরে আপনারা চাইলে কিন্তু এই যে আয়রন স্ট্যান্ডগুলো দেওয়া আছে, এই যে দেখেন আয়রন টেবিল আয়রন স্ট্যান্ডটা আপনারা চাইলে কিন্তু আয়রন করে এই স্ট্যান্ডের উপরে আয়রনটা রেখে দিতে পারবেন। খুবই সুন্দর মাল্টিপারপাস ইউজ এটা। তারপরে ভিউয়ার্স দেখেন এই যে এইখানে কিন্তু এই যে দেখেন ভেলভেটের ভিতরে এই যে আরেকটা ডিজাইন রাখা আছে, এটা কিন্তু আপনার 16 ইন্টু 42, এটাও খুবই সুন্দর আরেকটা ডিজাইনের ভিতরে। প্রত্যেকটার কিন্তু 10 বছরের গ্যারান্টি আছে, যদি ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, সম্পূর্ণ আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেওয়া হবে। এবং আপনি যদি কালারটা দেখেন, দেখেন কাপড়গুলো খুবই উন্নত মানের ডিজাইনের। এটা দেখেন ক্রিম কালারের ভিতরে মেরুন কালার, খুবই সুন্দর ডিজাইনেবল এবং এগুলো খুব হাই কোয়ালিটি, সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের এগুলো। তো এটা একটা ভেলভেটের। তারপরে যেখানে দেখেন এখানে কিন্তু আরেকটা ভেলভেটে রাখা আছে, এই যে দেখেন এটাও যদি আমি দেখাই, এই যে দেখেন ভেলভেটের ডিজাইনটা, এটা কিন্তু আরেকটু ছোট সাইজের 14 ইন্টু 42, তার মানে এটা পাশাপাশি 14 ইঞ্চি, লম্বায় পাবেন 42 ইঞ্চি। এখানে কিন্তু আপনার এই যে আয়রন রাখার জন্য কিন্তু প্রত্যেকটার সাথে একটা IronStand থাকবে, এখানে আপনার আয়রনটা রাখতে পারবেন, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, এবং এটা পোর্টেবল ঢুকে যাবে। এবং আমি যদি এটা দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন ব্যাক সাইডটা খুবই হেভি, যে এখানে ডাবল গ্রিপ করে লাগানো আছে, সম্পূর্ণ চাইনিজ থাই বোর্ডের উপরে কিন্তু এই মেটালটা তৈরি হয়েছে। এবং এটাও কিন্তু ফোল্ডেবল, চাইলে আপনারা ব্যবহার করে কিন্তু আবার ফোল্ড করে রাখতে পারবেন, ব্যবহার শেষ ফোল্ড করে সুন্দর মতো এভাবে রেখে দিবেন। এরপরে কিন্তু ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু জিন্সের ভিতরে, এই যে দেখেন জিন্সের ভিতরে আরেকটা কোয়ালিটি দেওয়া আছে, আরেকটু উন্নত মানের মোটা কাপড়ে যারা জিন্সের ভিতরে চান তাদের জন্য কিন্তু এই সাইজটাও পারফেক্ট হয়। এটা সাইজ হলো গিয়ে দেখেন 16 ইন্টু 42, এটা লম্বা 16, এই লম্বা হলো 42, পাশে হলো 16। এবং এটারও কিন্তু আপনার আয়রন স্ট্যান্ডগুলো দেওয়া আছে এই পাশে, খুবই সুন্দর ডিজাইনেবল। এবং এটার আরেকটা ছোট সাইজ হয়, এই যে দেখেন এটার আরেকটা ছোট সাইজ হবে, এই যে দেখেন সুন্দর কাপড়গুলো যদি সামনে এসে আমি দেখেন কাপড়গুলো দেখেন খুবই সুন্দর ডিজাইনেবল এবং প্রচুর হেভি নিতে পারে। আমি কিন্তু এটার উপরে এই যে দেখেন বসে আছি, সম্পূর্ণ কিন্তু এটার উপরে বসে আছে। এটা কি পরিমাণ হেভি আপনারা বুঝতে পারতেছেন। এটার উপরে কিন্তু আপনারা চাইলেই কাপড় আয়রন করতে পারবেন, যে কোনো ওয়েট দিতে পারবেন। তো এগুলো হলো জিন্সের, এগুলো হলো ভেলভেটের। তো কোনটার কত দাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন এইটা হলো সবচাইতে বড় সাইজের ভেলভেটের ভিতরে, দেখেন খুবই সুন্দর ডিজাইনেবল ভেলভেটের উপরে। এটা হলো গিয়ে 18 42 সবচাইতে বড় সাইজ। তো যারা আমার থেকে এটা নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 2100 টাকা। হ্যাঁ, মাত্র 2100 টাকা হলে কিন্তু এই 18 ইন্টু 42 এই প্রোডাক্টটা আমার থেকে নিতে পারবেন। এরপরে যে দেখেন ভেলভেটের ভিতরে এখানে একটা আছে 16 ইন্টু 42, এই সাইজে যারা আমার থেকে নিতে পারবেন তাদের জন্য দাম নিব মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হলে কিন্তু ভেলভেটের এই 16 ইন্টু 42 এই স্ট্যান্ডটা আমার থেকে নিতে পারবেন। তারপর আবার দেখেন যে এখানে 14 ইন্টু 42 ভেলভেটের এই সাইজটা যদি আপনারা নিতে চান তাদের জন্য দাম রাখবো মাত্র 1900 টাকা। হ্যাঁ, মাত্র 1900 টাকা হলে কিন্তু এই সাইজের আমাদের নিতে পারবেন। এবং যারা আরেকটু মজবুত হেভি শক্ত জিন্স কাপড়ের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু দেখেন এই যে এইটা, এটাও কিন্তু আপনার 16 ইন্টু 42। এই যে দেখেন you can use this stand for different work, বিভিন্ন কাজে মাল্টিপারপাস ইউজে কিন্তু এগুলো করতে পারবেন। এটা হলো আয়রন টেবিল, দেখেন খুবই সুন্দর ও মজবুত ডিজাইনের। এটা যারা আমার থেকে নেবেন এটা দাম রাখবো মাত্র 2300 টাকা। মাত্র 2300 টাকা হলে কিন্তু এই আয়রন টেবিলটা আমার থেকে নিতে পারবেন। এবং এখানে আরেকটা ছোট সাইজ যেটা, এই সাইজটার দাম পড়বে 2100 টাকা জিন্সের, এটা আমার থেকে নিতে পারবেন। তো ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের পড়বে। ন্যূনতম 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই প্রোডাক্টটা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। আমার দোকানের অ্যাড্রেস হলো, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।